আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এখন আমরা নারায়ণগঞ্জ তালতলার হাটে আছি। তো নারায়ণগঞ্জ তালতলার হাটে এরকম ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাওয়া যায়। এখানে সব ধরনের গরু আছে। আপনারা যারা গরু কিনতে চান তারা এরকম নারায়ণগঞ্জ তালতলার হাটে চলে আসবেন। তারা সব ধরনের গরু, ছোট বড় মাঝারি সব ধরনের গরু পাইবেন। তো এইখানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা যারা আছেন, যারা গরু কিনতে ইচ্ছুক, তারা সব ধরনের এখানে মাঝারি গরু আছে, ছোট ছোট গরু আছে এবং বড় গরু, সব ধরনের গরু আছে। সব ধরনের গরু পাইবেন এখানে আপনারা, সব ধরনের গরু। তো ভাই এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন। এই গরুর দাম কত চান? এটার দাম কত চাইতেছেন? হ্যাঁ হ্যাঁ,
3,20,000।
এটার 3,20,000। বিক্রি করবেন কত হইলে?
বিক্রি করুম 3 লাখ হলে বিক্রি করুম, 3 লাখ হলে বিক্রি করুম।
হ্যাঁ, 3 লাখ হইলে বিক্রি করবেন। এই গরু আনছেন কোত্থেকে?
আনছি শিবচর, শিবচর কোন পাঁচটা শিবচর মাথা, হ্যাঁ মাদারপুর শিবচর, শিবচর।
হ্যাঁ, মাদারীপুর শিবচর। মাদারীপুর শিবচরেতে। আপনারা কয়জন আসছেন?
আমরা আইছি 10-12 জন।
10-12 জন আসছেন।
হ্যাঁ,
আপনি গরু আনছেন কয়টা?
আমি গরু আনছি দুইটা,
এটা আর এটা, এই দুইটা আপনার?
এটা আর এটা। হ্যাঁ দুইটা আমার।
ও, এই দুইটা আপনার। হ্যাঁ, তো এটা দাম কত চান? এটা
এর দাম চাইছি 280।
280। এই ডাচ বাংলা ব্যাংকের উল্টা দিকে বাম সাইডের কোনাটার মধ্যে এরকম এখানে যে ভাই শিবচরের ভাই, ভাইয়ের নাম কি ভাই?
হিরো ব্যাপারী।
এরকম মাদারীপুরের হিরু ব্যাপারী এই শিবচরের এখানে দুইটা গরু আছে তার, দুটোটা গরুই লাল, খুব সুন্দর গরু এবং মোটামুটি বড় সাইজের গরু। যারা বড় গরু কিনতে চান তারা এখানে এই যে শিবচরের মাদারীপুরের হিরু ভাইয়ের কাছে আইসা পড়বেন। তো হিরু ভাই আপনাদেরকে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এরকম দামও মোটামুটি একটু কম সেভ করে দিব, আপনারা মোটামুটি দাম কমের ভিতরে পাবেন। তার দুইটা গরু আছে, এই দুই গরু বিক্রি করে কি আপনি চলে যাবেন না আরও কোনো আছে?
হ্যাঁ দুই বিক্রি করে জামগা চলে,
দুই গরু বিক্রি করে হ্যাঁ
দুই বিক্রি করে চলে জামগা।
চলে যাবেন। ও, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে মামাই আছে।
না না, আপনার ফ্যামিলিতে আপনার বাপ মা বৌদি বাল বাচ্চা আছে?
হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ আছে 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 আছে।
হ্যাঁ, ও, তো ঈদ কি তাদেরকে নিয়ে ইচ্ছা করার আছে না এই গরু বিক্রি করা ওই বাড়িতে চলে যাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ বিক্রি করে বাড়ি চলে যামগা।
চলে যাবেন।
হ্যাঁ চলে যামগা বাড়িতে।
তো এই গরু কি এখন মনে করেন যে মোটামুটি ন্যায্য দামে ছাড়ার ইচ্ছা আছে নাকি আরও দু একদিন দেখার জন্য ইচ্ছা আছে?
আজকে ছেড়ে দিম, আজকে ছেড়ে দিম লিচু দামে, আজকে ছেড়ে দিম লিচু দামে।
হ্যাঁ, আজকে ছেড়ে দিবেন। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ যারা বড় গরু কিনতে চান তারা এখানে হিরু ব্যাপারীর কাছে আইসা পড়বেন। ডাচ ব্যাংকের উল্টা দিকে, ডাচ বাংলা ব্যাংকের উল্টা দিকে এরকম বাম সাইডে কোনাটার মধ্যেই তার দুইটা বড় গরু আছে। ইনশাল্লাহ আপনারা তার কাছে আইসা পড়বেন। তো এই যে গরু আপনি এইগুলা যে এই গরু যে আপনি তৈরি করছেন, এই গরু কি আপনার খামারের নাকি আপনি নিজে পাইলা বাড়িতে পালছেন?
হ্যাঁ, পালার গরু, পালার গরু। হ্যাঁ, বাড়িতে পালছি, বাড়িতে পালছি।
বাড়িতে পালছেন, বাড়িতে পালছেন। এগুলা কিনছিলেন কত করে?
এটা কিনছিলাম আমি 1,80,000 করে কিনছিলাম আমি, আর 6 মাস আগে 1,80,000 করে কিনছিলাম 6 মাস আগে।
হ্যাঁ, কত করে? 1,80,000 করে কিনছিলেন 6 মাস আগে। এই 6 মাস পাইলা এই গরুরে তৈরি করছেন। গরুরে কি কি খাওয়াইছেন?
আমরা কাঁচা ঘাস খাওয়াইছি আর কুড়া পুষি।
খাওয়াইছেন কি কি? ও, মানে উনি ন্যাচারাল খাবার খাওয়া গরু দুটাকে তৈরি করছে, ন্যাচারাল খাবার খাওয়াইছে গরুরে। এরকম তাজা ঘাস, খৈর ভুসি এগুলোই তো খাওয়াইছে নাকি?
হ্যাঁ, এগুলো খাওয়াইছি।
কোনো সুইটুই দেন নাই তো?
না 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 না, আমরা না এগুলো কিছু নাই।
হ্যাঁ, এরকম কোনো কিছু নাই। হ্যাঁ, ন্যাচারাল খাবার খাওয়ায় উনি গরু দুটাকে তৈরি করছে ইনশাল্লাহ। আপনি দেখো ই করো, ওই
2 নম্বর কাউন্টারে বালুর দায়িত্বে শুভ ভাই, 2 নম্বর কাউন্টারে বালুর দায়িত্বে শুভ ভাই, তুমি তোমার দায়িত্ব পালন করো।
ওইখান থেকে।
এখানে তোমার নামে রিপোর্ট আসতেছে বারবার, ব্যাপারীর বাইরের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে। Kopal Media. হ্যাঁ, কপাল ইংলিশে লিখতে হইব, Kopal Media, কপাল লেখা মিডিয়া সার্চ দিলে আইসা পড়বো। হ্যাঁ, ঠিক আছে ইনশাল্লাহ। তাইলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, কোনো কাস্টমার আসলে আপনি ইনশাল্লাহ ন্যায্য দামে সেরা দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, লিজা আমরা সারি তুমি চেষ্টা করুন।
ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ লিজা।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা যারাই কিনতে ইচ্ছুক বড় বড় গরু, তারা এখানে চলে আসবেন, এই তালতলার হাটে চলে আসবেন। তালতলার হাটে এইখানে আপনাদের জন্য গরু, হ্যাঁ গরু দোনোটাই লাল। এখানে এরকম তালতলা হাটের মধ্যে আপনাদের জন্য ছোট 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 বড় মাঝারি সব ধরনের গরু এরকম এখানে আছে। আপনারা তালতলা হাটে আসলে অতি সহজেই ছোট বড় সব ধরনের গরু নিতে পারবেন। আপনারা অতি শীঘ্রই তালতলার হাটে যারা গরু কিনতে ইচ্ছুক তারা সবাই তালতলার হাটে চলে আসেন ইনশাল্লাহ। তালতলার হাট আপনাদের জন্য সুব্যবস্থা রাখছে এবং পাইকার ভাইদের জন্য সুব্যবস্থা করছে, এবং এইখানে আপনারা গরু কিনা এবং এইখান থেকে গরু নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা যারা গরু কিনতে ইচ্ছুক সবাই এই তালতলার হাটে চলে আসবেন ইনশাল্লাহ। আর তালতলা হাটে আসলে ইনশাল্লাহ যারা পাইকার আছে তারাও আপনাদের সাথে ইনশাল্লাহ ভালো ব্যবহার করবে, তারাও আপনাদেরকে তারাও গরু দেওয়ার জন্য এখন ইচ্ছুক, কারণ এখন সময় খুব কম, আর মাত্র 2 দিন সময় আছে। আপনারা সবাই ইনশাল্লাহ যারা গরু কিনতে ইচ্ছুক তারা সবাই এই তালতলার হাটে এসে পড়বেন। হই হই রই হই হই রই রই এক কাণ্ড এরকম তালতলার হাটে বিরাট এক গরু ছাগলের হাট এখানে।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হিরু ভাই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।